রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কী অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের পাশেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, এবং কি পুরনো ভূমি অফিসের পিছনে আমাদের শোরুমটা রিয়াজ কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো আমাদের টয়োটা এক্সিও ফিল্ডার। এটার কিছু গুণাবলী আছে এবং কি এটার আরও কিছু আপডেট বিষয় আছে।
ভাই
মডেল হলো দুই হাজার আটের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, সানরুফ সহ আপনার এক্সিও ফিল্ডার।
সানরুফ সহ ভাই এটা
এবং কি আমরা ফার্স্ট টাইম এটা L E D H I D fog light, projection headlight, এবং কি আপনার সাথে কিন্তু আপনার বডি কিট আছে, অরিজিনাল বা বডি কিট করা, হ্যাঁ।
projection. জি
এবং কি আপনার গ্রিলটাও কিন্তু খুব সুন্দর চমৎকার, দুটা হেডলাইটই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, সামনে গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এবং কি কালারটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এবং কি ব্ল্যাক কালার, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু চারটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
জি জি ব্ল্যাক কালার
এটা মডেল হলো দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে, এবং কি ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুব ফ্রেশ, এসি টাচ, খুব fresh condition, big size sunroof, এবং কি দেখতে কিন্তু খুব সুন্দর এবং অসাধারণ ফ্রেশ, ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, সিট কভার লাগানো আছে।
ভাই। ওকে, জি, sunroof সহকারে। জি,
এবং কি আমরা যদি দেখাই একটু ভিতরটা, কিন্তু দেখেন ভিতরে ফিল্ডারে যে দেখেন আপনার গ্লাসটাও কিন্তু অরিজিনাল, পিছনে দুটো লাইট হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, নাম্বার প্লেটটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এবং কি আপনার হ্যাঁ পঁয়ত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেট, এবং কি সিএনজিটাও নতুন করা, বেশি আগের না।
ফিল্ডার মানে পিছনে অনেক স্পেস। জি, ওকে, ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়াল। জি জি
গাড়ির মালিক একজন ব্যাংকারের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, ভিতরে বাহিরে সবই ফ্রেশ, ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই, একদমই ফ্রেশ কন্ডিশন।
জি জি ওকে,
ডান পাশটা সেম কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা ডোর প্যাডগুলা ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এবং কিন্তু ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ,
জি জি ওকে। এটা হচ্ছে সামনে ডোর, সব কিছু একই অবস্থায় আছে ভাই, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
সব কিছু অ্যাক্টিভ আছে ভাইয়া, কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন,
চলেন এবার ইঞ্জিনে দেখি।
একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই। এই B V T engine, gear box, C V T gear সব কিছুই জেনুইন আছে, সিএনজি করা আছে সিক্সটি লিটার, একদম ফ্রেশ কন্ডিশন।
বিবিটা engine. জি, ওকে, আচ্ছা,
দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, Mirpur B R T number, first party মালিক, এবং কি আপনার সুপার কন্ডিশন গাড়িটা।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো আপনার পনেরো লাখ আশি হাজার টাকা আস্কিন, আসলে হলো আমরা কিছু কমায় রাখবো।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।